তুমি যে সবসময় এত লেট করো, এত লেট করা কি ঠিক?
শোনো, বাসায় সবকিছু একদম বুঝাই রাইখা আসতে হবে না।
হুম, বুঝাই রেখে আসতে হবে, মিথ্যুক। আজকে মনে হয় অন্তরের একটু বেশি খিদা লাগছে, আমার খাওয়া শেষ হওয়ার আগে ওর খাবারটা শেষ হয়ে গেল।
তুমি তো ভিডিও করতে করতেই সময় পেতেছো না, খাওয়ার কথা।
দেখছো কত ব্যস্ত আমি, ভিডিও করতে করতে আমার জীবন শেষ।
তাড়াতাড়ি খাও।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? গাইজ আজকে আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি, যেহেতু কালকে আমার বার্থডে ছিল, সো বার্থডে উপলক্ষে আজকে আমি সবাইকে ট্রিট দিব। আজকে ঘুম থেকে উঠে দেখি আমার ক্যামেরা একটা বেবি দিছে। এটা হচ্ছে আমার আগের ক্যামেরা আর এটা হচ্ছে আমার নতুন ক্যামেরা, দুইটাই এখন সেম সেম।
ইদানিং অন্তরার গুলুমুলু চেহারা দেখে সবাই বলছে অন্তরা প্রেগনেন্ট হয়েছে, কিন্তু rakib অন্তরা প্রেগনেন্টের বিষয়টি হয়তো বা সবার কাছে হাইড করছে, কারণ rakib অন্তরা হাইড করছে যে যখন বেবি হবে তখন হয়তো বা সবাইকে জানাবে। কিন্তু এরা আসলে কি মিথ্যা বলছে নাকি সত্য কোনটা? যাই হোক, এদিকে এদিকে কিন্তু চেহারা দেখে মনে হয় যে অন্তরা প্রেগনেন্ট হয়েছে, কারণ প্রেগনেন্ট অবস্থায় কিন্তু মেয়েরা একটু বেশি গুলুমুলু হয়ে যায়, বেশি মোটা হয়ে যায়। আর অন্তরার হাঁটা দেখেও কিন্তু অনেকেই বলছে যে প্রেগনেন্ট হয়েছে, হাঁটা চলাফেরা।